হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই এই ঠান্ডায়? আমি ভালো আছি, আমারও খুব ঠান্ডা লেগে গেছে আসলে। তো আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি, আবার সেম রুট সেম যাওয়া আসা অফিস আর কি রোজকার আর কি দেখাবো বলো। রবিবার তাও একটা স্পেশাল কিছু কোথাও গেলে বা কিছু প্ল্যান করলে তোমাদের দেখাই, তোমাদের সাথে শেয়ার করি। যাই হোক, তো দমদম মেলা আসছে, তো শুরু হতে চলেছে। দেখো এখানে ব্যানারটা দেখা যাচ্ছে 22nd থেকে 14 জানুয়ারি পর্যন্ত, 22nd December থেকে দমদম সুরের মাঠে। তো যাই হোক, এটা কিন্তু তোমাদের জন্য নতুন আপডেট নিয়ে চলে এসেছি। দমদম মেলা শুরু হচ্ছে সুরের মাঠে, যেটা প্রতি বছরই হয়ে থাকে। আর সঙ্গীত মেলা তো তোমরা জেনেই গেছো, 3 জানুয়ারি থেকে 7 জানুয়ারি, ওটা সেন্ট মেরি স্কুলের ওখানে, তো ট্রেন্ডসের অপোজিটেই প্রায়। তো এই যে শীতকাল মানে ফলের মরশুম, ফুলের মরশুম, আর অবশ্যই বিয়ে বাড়ির মরশুম। তো দেখতে পাচ্ছ সকাল সকাল এই যে বাজারে সব কত কিছু ফল ফুল বসেছে। তো আমি ভাবলাম লেবু নিয়ে নিই, এখন লেবু খুব সস্তা আর শীতকালে লেবু খেতে ভালোও লাগে। তো লেবু নিয়ে নিলাম, আর অফিসে গিয়ে রোজ একটা করে খাই মাঝে মধ্যে। তো এই আমার সার্বজনীন অফিস যাওয়ার রুট, দমদম টু সিথির মোড়। আর এই দেখো বেদিয়ে পাড়া যাওয়া যায় এই দিক দিয়ে, তো তোমরা হয়তো চেনো। আর এই যে অফিসের সামনে জেনিসা বিউটি পার্লারের সামনেই আমাদের অফিস রয়্যাল রিসোর্ট। তো এখানে নেমেই অয়নদাকে পেলাম, আমার কলিগ। তো ওকে বললাম একটু ভিডিও বানিয়ে দাও, জানোই তো আমার ভিডিও বানানোর কেউ নেই, যে সব রাইটাররা ঢুকছে। তো ওখানে আমি অয়নদাকে বললাম যে তুমিও আমার ভিডিও বানিয়ে দাও, আমি তোমার ভিডিও বানিয়ে দেবো। তারপর ওর বানিয়ে দেওয়ার পর আমি বললাম এসো তোমাকেও একটু ভিডিওতে নিই। এই যে ওরও একটা চ্যানেল আছে টক উইথ অয়ন বলে, তোমরা সার্চ করলে দেখতে পাবে ইউটিউবে। তো এই যে আমাদের এন্ট্রি আর এক্সিট হয়ে গেল অফিস থেকে বেরিয়ে, এটা শর্মিষ্ঠা তুলে দিয়েছে। তো তারপর অফিস করে আবার সেই চেনা পথ দিয়ে ফিরতে শুরু করলাম। তো আমার ব্লগগুলো কেমন লাগছে সেটা অবশ্যই জানিও, আর কমেন্ট করতে ভুলো না কিন্তু, কিছু তোমাদের ফিডব্যাক দেওয়ার থাকলেও আমাকে দিও, দিতে ভুলো না। আর এই দেখো শ্রীলেদার্সের একটা ডুপ্লিকেট টাইপসের আর কি। আমি এখানে একদিন গিয়েছিলাম কালেকশন দেখতে, তো দেখলাম সেম সেম ডিজাইনও সেম, সব কিছু সেম, হয়তো ওই মালিকেরই নাকি আমি ঠিক জানি না, কিন্তু নামটাও একইভাবে রেখেছে, কালারটাও সেম। আর এই যে দমদম মেলার গেট, ইন্দিরা ময়দানের সামনে গেট লাইট জ্বালিয়ে গেট একদম রেডি হয়ে গেছে। তো 23 তারিখ থেকে শুরু হচ্ছে, 23শে ডিসেম্বর থেকে 31 ডিসেম্বর অবধি দমদম মেলা। তো সবাই এসো। তো আমি এখানেই থাকি। তো কেমন লাগছে জানিও এই আপডেটগুলো নতুন নতুন। আর রাত্রে কিছু কিনে শপিং করে এই যে আমি ফিরে গেলাম বাড়ি। তো টাটা, গুড নাইট, subscribe করে দিও, টাটা।